গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল ন সাড়ে আটটা মতো, না সরি সাড়ে আটটা না, এখন বাজে হচ্ছে হলো সাড়ে নটা মতো। তো এখন থেকেই আমি আমার ব্লগটি স্টার্ট করছি। তো সকালে উঠেছিলাম আটটার দিকে, উঠে দোকান খুলে নিয়েছি, চা খাওয়া হয়ে গেছে, তারপরে এসে রান্না বসিয়েছিলাম। তো ভাত রান্না হয়ে গেছে, ডাল হয়ে গেছে, বেগুন ভাজা করেছি, তারপরে হচ্ছে হলো তোমার ওই যে আলু কুমড়োর তরকারি করলাম। তো এই রান্নাগুলো আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করে দিচ্ছি। এই রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। তো লাস্টে ডালটা করছিলাম, করতে করতেই বাবা বাজার থেকে চলে এসেছে আর নিয়ে এসেছে কাটাপোনা মাছ। তাই ভাবলাম একটু হালকা করে আদা পেঁয়াজ রসুন দিয়ে করব। তো তার জন্যেই এখানে আদা রসুন এগুলোকে আমি হচ্ছে হলো তোমার কেটে নিচ্ছি। তারপরে আর পেঁয়াজ মানে এটা পেস্ট করবো ওর জন্যে, আর ওইদিকে পেঁয়াজটাও কেটে নেব। তো দেখো ওইদিকে হচ্ছে হলো তোমার কাটাকুটি করছিলাম, আর এইদিকে কড়াইতে আমি মাছগুলোকে ভাজতে দিয়ে দিয়েছিলাম। দিদি অলরেডি মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিল। আমি জাস্ট ঘরে আসলাম, এসেই তো এখন আমি হচ্ছে হলো এই যে মাছ ভাজাগুলো সব নামিয়ে নিলাম। নিয়ে তারপরে এখন এই যে মাছের ঝোলটা করবো। তো মাছ ভাজার পরে তেলটা দেখলাম অনেকটাই রয়েছে, তার জন্য আমি হচ্ছে হলো কিছুটা তেল তুলে নিলাম। নিয়ে তারপরে এই যে তেলের উপরে পেঁয়াজটা দিয়ে দিলাম। আর এই যে দেখো এই সময়ই আমার হাতে ওই শাঁখাটা লেগেছিলো, হচ্ছে হলো তোমার ওই যে গরম তেলটা ছিটকে এসেছিলো হাতে, তো অনেকটা জায়গায় মানে পুরো একদম লাল হয়ে গেছে। তো আর কি করা যাবে। তো তারপরে দেখো ওইটা নিয়েই একটু হালকা করে হাতে জল দিয়ে আসলাম। দিয়ে এসে তারপরেই আমি এখন ওই যে তেলের উপরে পেঁয়াজগুলো তো দিয়ে দিলাম। তারপরে হচ্ছে হলো তোমার ওই যে আলু বেগুনগুলোকে দিয়ে দিলাম। আলু বেগুনগুলোকে দিয়ে তারপরে এখন হচ্ছে হলো তোমার নুন হলুদ এগুলো সব দিলাম। দিয়ে এখন হচ্ছে হলো ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। নিয়ে তারপরে এই যে এইদিকে পেস্ট করে রেখেছিলাম আদা রসুন জিরে আর একটু মৌরি দিয়েছিলাম। তো এই পেস্টটাই আমি এখন হচ্ছে হলো তোমার এই যে আলু বেগুনের মধ্যে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে হচ্ছে হলো তোমার কষিয়ে নেব মশলাটা থেকে তেল ছাড়া অবধি। আর এই মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্যে আমি এর সঙ্গে একটুখানি হালকা করে জল অ্যাড করব। তারপরে এই জলটা মরে গিয়ে মশলাটা থেকে যখন তেল ছাড়বে তখনই আমি হচ্ছে হলো এর মধ্যে জল অ্যাড করব। তো যতটা পরিমাণ জল লাগবে মাছের ঝোলটা হওয়ার জন্যে ততটাই জল দেবো। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু অলরেডি ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে হলো এসে আমি হচ্ছে হলো তোমার আলুটা দেখে নিলাম, আলুটাও পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি মাছগুলোও দিয়ে দিয়েছি। আর এখন এই যে একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু হালকা হাতে নাড়িয়ে নিয়ে আমি ঢেকে বন্ধ করে দেবো গ্যাসটা, বন্ধ করে রেখে দেবো। তাহলে এই গরমে গরমে আর ঝোলটা আর একটু গাঢ় হয়ে যাবে, সেটাই গরমে গরমেই হয়ে যাবে ক্ষণে। তো আমার কিন্তু এখানে মাছের ঝোলটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এই যে সকালে রান্না করেছি ভাত, তারপরে এখানে আছে হচ্ছে হলো তোমার মুসুরির ডাল, পেঁয়াজ আর কালো জিরে ফোড়ন দিয়ে করেছিলাম। তারপরে এখানটায় আছে হচ্ছে হলো তোমার বেগুন ভাজা।
আর এখানে আছে আলু কুমড়োর তরকারি, ওই পাঁচফোড়ন ফোড়নে দিয়েছিলাম আর শুকনো লঙ্কা, এইগুলো দিয়েই করেছি। তো তারপরে দেখো দোকানে এসেছিলাম, দোকানে এসে এই যে কিছু মাল নিয়েছি। তো হচ্ছে হলো তোমার আমার এই যে চানাচুর টানাচুর একজন দিয়ে যায় দোকানে এসে, তো ওই এসেছিলো মাল দিতে। তো রাতে করেই আসে, আজকে যেহেতু মানে বললো একটু সমস্যা আছে বাড়িতে, তো তার জন্যই এসেছিলো দিনের বেলাতে। তো আমি সেই মালগুলো নিয়ে নিয়েছিলাম। এই যে কিছু চানাচুর শেষ হয়ে গেছিলো, তো সেই চানাচুরগুলোই নিয়ে নিয়েছিলাম। তো তাই ভাবলাম এগুলো আমি এখন কৌটোতে ঢেলে নেব, তো তার জন্য ভাবলাম এগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক, তার জন্যই ক্যামেরাটা অন করলাম। তো দেখো এখানে কিন্তু আমি অলরেডি প্রথমে দেখলে ঝুরি ভাজা নিয়েছিলাম, তো ঝুরি ভাজাটা ঢেলে নিলাম। তারপরে এই যে এখন টক ঝাল মিষ্টি এই যে চানাচুর আছে, চানাচুরটা ঢেলে নিচ্ছি। আর এই যে চানাচুরগুলো সবই কিন্তু মৌ কোম্পানিরই হয়, মৌ কোম্পানির চানাচুর মানে ওইগুলোই আমি বিক্রি করি। আর আমি যেখান থেকে নিই ওর কাছে সব মৌয়েরই প্রোডাক্ট থাকে, ওর জন্য অন্য কিছু নেওয়াও হয় না আর অন্য কিছু আমি নেইও না। তো দেখো এই যে টক ঝাল মিষ্টি চানাচুর, এটাও শেষ হয়ে গেছিলো, এটাও ঢেলে নিলাম। আর নিয়েছিলাম হচ্ছে হলো তোমার টিফিন চানাচুর। আর এই যে একটু উল্টে পাল্টে নিচ্ছি, আসলে তলায় কিছুটা করে ছিল, ওর জন্যেতে হচ্ছে হলো তোমার একটু উল্টে পাল্টে নিলে তাহলে তলারটা ওপরে চলে আসবে আর বিক্রিও হয়ে যাবে তার জন্য। আর যদি তলাতে ওইভাবে ফেলে রাখা হয় তাহলে তো পুরোনোটা ওইগুলো তলাতেই পড়ে থাকবে, ওপরেরটা নতুনটা বিক্রি হয়ে যাবে, তার জন্যে একটু উল্টে পাল্টে নিলাম। তো তারপরে লাস্টে এই যে টিফিন চানাচুর নিয়েছিলাম সেটাও কিন্তু আমি এখানে ঢেলে নিলাম। আর এগুলো সবই কিন্তু পাঁচশোর প্যাকেট। তো এই যে পাঁচশো করেই নিই যাতে নষ্ট না হয়, তার জন্য অল্প অল্প নিই, বিক্রি হয়ে গেলে তারপরে আবার নিই।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার তিনটে, সরি দুটো একচল্লিশ, পৌনে তিনটে মতো। তো হচ্ছে হলো তোমার আমি তো দেড়টার দিকে দোকান বন্ধ করলাম, দোকান বন্ধ করে ঘরে এসেছি। ঘরে এসে তারপরে হচ্ছে হলো তোমার ওই ভিডিওটা আপলোড দিলাম। আসলে ভিডিওটা এডিটও করা ছিল না, কালকে রাত্রিরে তোমাদেরকে বললাম যে হচ্ছে হলো তোমার ও আগের ভিডিওতে বলেছি হচ্ছে হলো তোমার ওই যে ওই রাত্রিরে যেহেতু মানে ভিডিওটা শেষ করিনি, ওর জন্য সকালে শেষ করে তারপরে আপলোড দিতে হলো। তো হচ্ছে হলো ওটা আপলোড দিয়ে নিয়েছি, দিয়ে এই যে হলো আপলোড দিলাম। এখন হচ্ছে হলো দোকানে যেহেতু মানে ভয়েস ওভার দিতে পারবো না, দোকানে বারো জন আসে, তারপরে কথা হয় সাইড থেকে, বাড়ি টাড়ি আছে যেহেতু পাশাপাশি, তো হচ্ছে হলো ওর জন্যতে ভাবলাম ঘরে এসেই তারপরে ভয়েস ওভারটা দেবো, ওর জন্যতেই বেলা হয়ে গেল। না এডিট আমি দোকানে বসেও করে নিতে পারতাম, বাট ভয়েস ওভারটা যেহেতু দেওয়া ছিল না ওর জন্যেই একটু দেরি হয়ে গেল। তো তারপরে ঘরে আসলাম দেড়টার দিকে, ঘরে এসে আগে ভিডিওটা নিয়ে বসলাম, আগে এডিট করলাম, ভয়েস ওভার দিলাম, দিয়ে তারপরে পাবলিশে বসিয়েছিলাম। তো বসিয়ে এই যে হলো তোমার চান করতে ঢুকেছিলাম, তো চান করে বেরোলাম, কমপ্লিট হয়ে গেল, তারপরে আপলোড দিয়ে দিয়েছি। তো আপলোড দিলাম, তারপরে এইদিকে হচ্ছে হলো চান করার আগে হচ্ছে হলো তোমার ওই ভিডিওটা এডিট করতে করতে কাজ করে নিয়েছি। এই যে ঘরদোরটা একটু গুছিয়ে নিলাম, তারপরে হচ্ছে হলো তোমার ওইখানে ওই যে পরেছিলাম যে জামা প্যান্টগুলো ওগুলো ওখানে মেলে দিলাম।
আর ওই যে কিছু গেঞ্জি দিদি কেচে দিয়েছিল, গেঞ্জি জামা প্যান্ট, তো সেইগুলো হচ্ছে হলো ভাঁজ করা ছিল, শীতের পোশাক, ওগুলো আলমারিতে তুলে দিলাম। তারপরেই চান করতে ঢুকেছিলাম। তো চান করতে ঢুকে তারপরে হচ্ছে হলো তোমার বাথরুমটা পরিষ্কার করলাম, শ্যাম্পু করলাম, সাবান মাখলাম, সব করে বেরিয়ে তারপরে হচ্ছে হলো তোমার পুজো দিয়ে নিয়েছি। এই যে এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ঠাকুরেরটা নামিয়ে নেব, ঠিক আছে। আর এই যে এখানে জামা প্যান্টগুলো মেলে দেওয়া হয়ে গেছে, এই যে এখানে জামা প্যান্টগুলো সব মেলে দিয়েছি, ঠিক আছে। তো এখন হচ্ছে হলো তোমার এই যে ইয়ে করবো, হচ্ছে হলো তোমার ঠাকুরেরটা নামাবো, নামিয়ে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নেওয়া যাক, আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো সাড়ে তিনটের মতো। তো আমি খাওয়া দাওয়া করে আসলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত, আর হচ্ছে হলো তোমার ওই আলু কুমড়োর তরকারি, আর হচ্ছে হলো মাছের ঝোল। তো এগুলোই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে ওপরে আসলাম। ওপরে এসে এই যে বিছানা করা হয়ে গেছে, এখন একটু শোবো তার জন্যে। তো হচ্ছে হলো তোমার আর এইদিকে দেখো, এই যে হাতের এইখানে দেখছো, এই যে পুরো ছায়া পড়ছে, দেখতে পাচ্ছ না, এইখানে পুরো হচ্ছে হলো তোমার ওই যে তেল পড়েছে, পুরো গরম তেল পড়ে পুরো তিন জায়গায় সেঁকা লেগে পুরো একদম পুরো জ্বালা করছে। সেই সকালে রান্না করেছি, মাছ ভাজতে গেছিলাম, আসলে তেলটা গরম হয়ে গেছিলো, এবার মাছটা হাত থেকে স্লিপ কেটেছে, এবার একটু জোরে তেলের মধ্যে পড়ে গেছে, আর পুরো তিন জায়গায় পুরো তেল এসে লেগেছে। পুরো সেই সকাল থেকে জ্বালা করছে, আর কিছু একটু ঘষা টষা লাগলে আরও বেশি জ্বালা করছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখন একটু রেস্ট নিয়ে নিয়ে আবার পরে দেখা করছি, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো সাড়ে দশটার মতো। তো হচ্ছে হলো তোমার আমি এই যে হলো তোমার দুপুরে এসেছিলাম মনে হয়, কখন খাওয়া দাওয়ার আগে এসেছিলাম মনে হয়, কি পরে, দাঁড়াও একটু মনে করে নিই। হুম, খাওয়া দাওয়ার পরেই মনে হয় এসেছিলাম, হ্যাঁ। হুম, তারপর রেস্ট নিয়ে দোকানে চলে গেছিলাম। দোকানে গেলাম ওই পাঁচটার দিকে, যেমনই যাই তেমন উঠলাম, উঠে রেস্ট এই গুছিয়ে নিয়ে ফ্রেশ হয়ে দোকানে চলে গেছিলাম। দোকানে গিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই সন্ধে দিলাম ছটার দিকে। এখন তো বেলা বড় হয়ে গেছে, ওই ছটার দিকেই পুরোপুরি সন্ধে হয়ে যায়। তো তখনই দিলাম সন্ধে। সন্ধে দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার চা খেলাম, শুধু চাই খেয়েছিলাম মনে হয়, হ্যাঁ শুধু চা খেয়েছিলাম। তারপরে হচ্ছে হলো তোমার ওই যে মার আজকে আবার কাশিটা খুব বেড়েছে, কাশি হচ্ছিলো। তো তারপরে আমাদের ওই পাশের বাড়ি একটা বৌদি বললো ওই বাসক পাতা হচ্ছে হলো তোমার ওই মিশ্রি দিয়ে ফুটিয়ে খেলে নাকি মানে অনেকটা কম হয়। তো তার জন্যেতেই ওই আমাদের পাড়ায় একটা কাকিমাদের বাড়িতে গাছ আছে, তো ওখান থেকেই হচ্ছে হলো তোমার কটা পাতা নিয়ে আসলাম, এনে হচ্ছে হলো তোমার ওই তাল মিশ্রি দিয়ে ফুটিয়ে তারপরে হচ্ছে হলো তোমার খেতে দিলাম মাকে। আর একবার রাত্রিরে আসলাম, এসে হচ্ছে হলো তোমার ওই যে কাঁচা পাতাগুলোকে থেতো করে রস বার করে ওই রসটা হালকা গরম করে ওর মধ্যে মধু দিয়ে মাকে খাওয়ালাম।
তো এই দুবারই খাওয়ানো হয়েছে, এখনও কাশি হচ্ছে। অবশ্য সঙ্গে সঙ্গে খাওয়ালে সঙ্গে সঙ্গেই যে কাজ দেয় এমনটা তো না, এবার খেতে হবে এক দুদিন। আগে যদি জানতাম তাহলে ভালো হতো, বাট জানতে পারিনি, ওর জন্যে এখনই জানলাম, তার জন্যেই দিলাম। তো দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই আমরা খাওয়া দাওয়া করলাম, আমি দিদি। তো হচ্ছে হলো তোমার ওই ভাত আর মাছের ঝোলই খেলাম, আর বাবার জন্য তো দুধ ভাত বাবা রাতে খাবে, তো এখনও খায়নি বাবা, শুয়ে আছে, উঠে খেয়ে নেবে। তো হচ্ছে হলো তোমার এই করে এই যে উপরে আসলাম, উপরে এসে দেখো আমার বিছানা করা হয়ে গেছে। বিছানা করে ওইদিকে ফুল গাছে জল দিয়ে আসলো, তো এখন শুয়ে পড়বো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে কাল সকালে একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্যে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।